কখনো কখনো আমরা ভগবানের উপর প্রচুর রেগে যাই, যাই তো কেন না সব থেকে দামি জিনিস, সব থেকে কাছের মানুষ মনে হয় তিনিই কেড়ে নিয়েছেন আমাদের কাছ থেকে, অভিমান হয়। আবার কখনো কখনো বলি আজকে থেকে তোমার পুজো করবই না, কিন্তু এটা ভুলে যায় যে তিনি যদি সঠিক সময়ে ওই মানুষগুলোকে, যাকে আমরা কাছের মানুষ বলে আখ্যা দিচ্ছি, আমার জন্য অনেক ষড়যন্ত্র, অনেক কষ্ট তারা রেডি করে রেখেছিল। তাই ঈশ্বর যদি সঠিক সময়ে তাদের কাছ থেকে আমাকে না সরিয়ে আনতো, হয়তো কত বড় বিপদ আমার জীবনে আসতো। তো এটা আমরা কখনো কেউ ভাবি না, তাই না? তো সবাইকে বলবো, ভগবানের উপরে বিশ্বাস রেখে তিনি যেটা করছেন মেনে নিয়ে আগামী দিনের কথা ভাবো যে উনি তোমার জন্যে আরও স্পেশাল কিছু রেডি করে রেখেছে। যাদের তুমি কাছের মানুষ ভাবছ, তারা আদৌ তোমার কাছের মানুষ ছিল না। তুমি নিজেও জানো না যে তোমার সবথেকে বড় শত্রু তারাই ছিল, যে আড়াল থেকে সব শুনে রেখেছিল। তাই তুমি যার ভক্ত, সে কখনো চায়নি যে তুমি এত কষ্ট আশা করো। তাই সঠিক সময়ে তিনি তাদের কাছ থেকে তোমাকে সরিয়ে নিয়েছেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, share করে দিও, পাশে থেকেও সাবস্ক্রাইব আর ফলো করে।